আসসালামু আলাইকুম ওয়া রাহমতুল্লাহ প্রিয় দর্শক সকাল সন্ধ্যায় একমাত্র আল্লাহকে খুশি করার জন্য এই দামি ইস্তেক্ফার কষ্ট করে পড়লে জীবনে কখনো ঘরে টাকা পয়সার অভাব অনটন হবে না ইনশাআল্লাহ যাদের সংসারে সব সময় অভাব লেগেই থাকে অভাবের কারণে কষ্ট পাচ্ছে অনেক ঋণ কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারছেন না ঋণের কারণে কষ্ট পাচ্ছেন আমি গুনাহগার আপনাকে বলবো এই দামি ইস্তেকফারের আমল সকাল সন্ধ্যায় আমি যে নিয়মে বলবো সে নিয়মে করুন ইনশা আল্লাহ আল্লাহ তালা নিজ কুদরতি হাতে সাহায্য করবেন দিক থেকে রিজিক নিয়ামত আসতেই থাকবে ইনশা আল্লাহ সংসার থেকে অভাব দূর হবে সংসারে বরকত আসবে রিজিকের পথ প্রশস্ত হবে প্রিয় দর্শক শুধু রিজিক পাবেন তাই নয় জীবনের সমস্ত গুনাহ মাফ হবে মৃত্যুর সময় যন্ত্রণা কম হবে কবরের আজাব হবে না মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে যাবেন ইনশা এই দামি ইস্তেকফারের আমল করলে আল্লাহ ও রসুল সাল্লাহ আলহিউসাল্লাম খুশি হবেন দুনিয়া খিরাতের সমস্ত কল্যাণ পাবেন মহান আল্লাহতালা ওয়াদা করেছেন এই আমলটি করলে নে সলহীন সন্তান দিবেন দোয়া ও মনের আশা পূরণ হবে যা চাইবেন আল্লাহ ফিরিয়ে দিতে তা লজ্জাবোধ করবেন ইনশাআল্লাহ সর্বোপরি কথা হল জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে এই দামি ইস্তেকফারের আমলের মধ্যে ত প্রিয় দর্শক এতক্ষণ শুনলেন আজকের এই ভিডিওতে বলা ইস্তেকফারের ফজিলত আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ তাই অনুরোধ করব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন তাহলে চলুন শুরু করা যাক সম্মানিত দর্শক এই দামি ইস্তেক আমল সম্পর্কে আল্লাহ আল্লাহতালা ও রাসুলসল্লাফু আল্লাহসাল্লাম কী সুসংবাদ দিয়েছেন মনোযোগ দিয়ে শুনুন শুনলে আপনি অবাক হয়ে যাবেন প্রতিদিন বুঝে না বুঝে নিজের অজান্তে অসংখ্য ভুল করে থাকে মানুষ অধিকাংশ সময় জেনে বুঝেই শুধুমাত্র কুপ্রবৃত্তির অনুসরণ করে পাপ করে ফেলে মানুষ তবে আল্লাহতালা পাপাচারে লিপ্ত বান্দার জন্য ক্ষমার দ্বার খোলা রেখেছেন সবসময় তাই মানুষ যতই ভুল করুক না কেন অনুতপ্ত হৃদয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি ক্ষমা করবেন পবিত্র কোর কারিমে মেয়ে আল্লাহ তালা বলেন এবং আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তবা করে এবং ইমান আনে সৎকর্ম করে ও সৎ অবিচল থাকে সুরত তহা আয়াত নম্বর বিরাশি আরেক আয়াতে এসেছে যে ব্যক্তি কোনো মন্দ কাজ করে ফেলে বা নিজের প্রতি জুলুম করে বসে তারপর আল্লাহর কাছে ক্ষমা চায় সে অবশ্যই আল্লাহকে অতি ক্ষমাশীল ও পরম দয়ালুই পাবে সুরা নিসা আয়াত নম্বর একশত দশ রাসুলসাল্লু আলহিউসাল্লামের কোনো গুণাহই নেই তিনি ছিলেন নিষ্পাপ এরপরও তিনি দিনের প্রচুর পরিমাণে পাঠ করতেন আল্লাহর কাছে ফার কেঁদে দোয়া করতেন অথচ আমাদের কত গুনাহ জানা অজানা সগিরা কবিরা অনেক গুনাহ আমাদের গুনাহের কথা চিন্তা করলে জান্নাত আশা করা যায় না গুনাহের কথা চিন্তা করলে জাহান্নাম ছাড়া আর কিছুই আশা করা যায় না অথচ আমরা ইস্তেক ফার পড়ি না তাই আমাদের উচিত চলতে ফিরতে উঠতে বসতে সব সময় ইস্তেক ফার পাঠ করা তাহলে আমাদের জীবনের সকল সগেরা গুনা কবিরা গুনা মাফ হবে ইনশাল্লাহ আমরা দুনিয়াতেও শান্তি পাবো আখিরাতেও শান্তি পাবো সুপ্রিয় দর্শক আমার দীর্ঘ বিশ্বাস যারা সম্পূর্ণ এই পর্যন্ত শুনেছেন তারা কখনো ইস্তেকফারের আমল ছাড়ব না ইনশাআল্লাহ না হলে কেয়ামতের ময়দানে বরং আফসোস করবেন হাইরে কেন আমি বেশি বেশি ইস্তেকফারের আমল করি নাই কেন আমি দুনিয়াতে থাকতে বেশি বেশি ইস্তেকফার করিনি দর্শক ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যেই নারী পুরুষ সব সময় প্রতিদিন এই ইস্তেকফারের আমল করবে সুবহানাল্লাহ মনে রাখবেন শয়তান আপনাকে এই স্টেকফারের আমল করতে দিবে না কারণ শয়তান জানে এই ইস্তেক ফারার আমল করলে আপনার জীবনের সকল সমস্যার সমাধান হবে ইনশা আল্লাহ আমরা নিষ্পাপ মাসুম হয়ে যাব আল্লাহ তালা আমাদেরকে ইস্তেক আমল করার তৌফিক দান করুন আমিন আর প্রিয় দর্শক সেই দামি তবা ইস্তেক ফারটি হল আস্তাগফিরুল্লাহ ও আতুবু ইলাইহি আস্তা গফির রসুল্লা সাল আলাইহি আলাম প্রতিদিন এই ইস্তেক ফার টি পড়তেন আমরাও পড়বো ইনশাআল্লাহ কত সুন্দর ইস্তেক ফার কত সুন্দর অর্থ দেখুন আস্তাগফিরুল্লাহ ও আতুবু ইলাইহি অর্থ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকেই ফিরে আসছি প্রিয় দর্শক আমি আবার বলছি ইস্তেকফারটি আস্তাগফিরুল্লাহ ও আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ও আতুবু ইলাইহি সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী এই ইস্তেক্ফাটি সকাল সন্ধ্যা কমপক্ষে শতবার করে পড়ার চেষ্টা করবেন সকালে এক শতবার ও সন্ধ্যায় শতবার করে পড়বেন পড়তে বেশিক্ষণ সময় লাগবে না ইনশাআল্লাহ কত সময় আমরা কতভাবে ব্যয় করি একটু কষ্ট করে ইস্তেগফারার আমল করুন কাজে আসবে আর সারা দিনে প্রত্যেক নামাজের পর কমপক্ষে 10 বার করে হলেও পড়ুন এবং চলতে ফিরতে উঠতে বসতে সব সময় দোয়াটি পড়ার চেষ্টা করবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ও আতুবু ইলাইহি আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকেই ফিরে আসছি শুনুন ব্যবসায়িকরা দোকানে বসে বসে ফাটি পড়লে ব্যবসার মধ্যে আল্লাহ দিবেন ইনশাআল্লাহ মা বোনেরা ঘরের মধ্যে সব সময় ইস্তেক ফাটি পড়লে সংসারের মধ্যে যেকোনো কাজ করার সময় ইস্তেক ফাটি মনে মনে পাঠ করলে অনেক বরকত হবে ইনশাআল্লাহ স্বামী ইনকাম করলে স্বামীর ইনকামের মধ্যে বরকত হবে সন্তান ইনকাম করলে সন্তানের ইনকামের মধ্যে বরকত হবে আল্লাহ নিজ কুদরতি হাতে সাহায্য করবেন ইনশাআল্লাহ যদি চেষ্টাও করি এবং সাথে যদি স্তেক ফারের আমলও করি প্রিয়দর্শক কৃষক মাঠের মধ্যে যখন কাজ করবে তখন জবানে ইস্তেক ফার জারি রাখলে ফসলে বরকত হবে কাজে বরকত হবে শরীরের শক্তি বৃদ্ধি হবে অলসতা দূর হবে গুনাহ মাফ হবে গুনাহ মুক্ত জীবন লাভ করবে সাহানোল্লাহ দর্শক গাড়ির ড্রাইভার যখন গাড়ি চালাবে তখন যদি এই ইস্তেক পড়ে পরে তখন আল্লাহ তাকে সকল প্রকার বিপদ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ এবং আমরা যারা যাত্রী তারা চেষ্টা করব বসে বসে এই ইস্তেক মনে মনে পড়ার জন্য ও ইলাইহি চাকরিজীবী যখন অফিসে তখন অবসর সময় অযথা নষ্ট না করে থাকবে এই ইস্তেকফাটি পড়ুন শরীরের শক্তি বৃদ্ধি হবে অলসতা দূর হবে কেউ কোনো ক্ষতি করতে পারবে না ইনশা আল্লাহ শুধু বিশ্বাসের প্রয়োজন বিশ্বাস করে আমলটি করবেন আল্লাহর উপর বিশ্বাস করে আমলটি করবেন স্কুল কলেজ মাদ্রাসায় যখন ছাত্রছাত্রী শিক্ষক থাকবে একটু অবসর সময় পেলে এই ইস্তেক পড়ুন পড়ার মধ্যে মন বসবে অলসতা দূর হবে শয়তান দূরে পালিয়ে যাবে শিক্ষক ছাত্র ও ছাত্রীদেরকে আল্লাহ সকল প্রকার সমস্যা থেকে হেফাজত করবেন ইনশা আল্লাহ কথা হল সকল সন্ধ্যায় কমপক্ষে একশতবার পড়বেন প্রত্যেক নামাজের পরে দশবার করে পড়বেন ফজরের নামাজের পরে জোহরের নামাজের পরে আসরের নামাজের পরে সকল নামাজের পরে এবং সারা দিনে চলতে ফিরতে উঠতে বসতে বেশি বেশি ইস্তেক ফাটি পড়বেন যদি সব সময় প্রতিদিন এই নিয়মে পড়তে পারেন বিশ্বাস রাখুন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর হবে সন্তানের প্রয়োজন হলে সন্তান হবে বিপদাপদ দুঃখ দূর হবে সংসারের চতুর্দিক থেকে নিয়ামত আসতে থাকবে ইনশাল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ হবে সর্বশেষ মৃত্যুর পর আল্লাহর দয়া ও রহমতের জান্নাত পাবেন দর্শক সর্বশেষে এই ইস্তেকফারটি আবার বলছি ছোট্ট ইস্তেকফার স্তক ফিরুল্লাহা ও আতুবু ইলাইহি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই স্টেক ফার আমলটি করতে পারে আল্লাহ আয় আলামিন আমাদের সকলকে বেশি বেশি স্টেক ফার করার তৌফিক দান করুন আমিন